কাপড় খুললেই কি ভালোবাসা হয়? বা একজনকে নিজের শরীরের অঙ্গভঙ্গ দেখিয়ে দিলে কি ভালোবাসা হয়? না। ভালোবাসা হচ্ছে এমন একটি জিনিস, পবিত্র জিনিস। এই পবিত্র জিনিসকে অপবিত্র করা যাবে না। কাপড় খুললে বা দেহকে দেখালেই ভালোবাসা হয় না। ভালোবাসতে হবে, দুজনের ভিতরে মিল থাকতে হবে, একজনের প্রতি একজনকে ভালোবাসতে হবে, একজনের প্রতি একজনের বিশ্বাস থাকতে হবে, তাকে ভালোবাসা বলে। তাই বর্তমান কিছু ছেলে মেয়েদের আছে ভাই, অনলাইনে জগতে দেখি ভালোবাসার নামে হচ্ছে কাপড় খোলাখুলি বা দেহ দেখালে, শরীর দেখালে ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে বলে একটি খারাপ কাজ। তো যারা এগুলো করে থাকেন, এসব সতর্ক করতেছি, এসব করবেন না। সবার ঘরেই মা বোন আছে। বর্তমান সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ ছেলেরা এগুলো করে থাকে মেয়েদেরকে। তো প্রত্যেকটা মেয়েদেরকে বলা হচ্ছে অনুরোধ করে, আপনারা এসব থেকে সাবধান। ভালোবাসা হচ্ছে পবিত্র জিনিস, যে ভালোবাসা আপনাকে বাসবে সে আপনাকে মন থেকেই বাসবে। দুটি মন পবিত্র থাকতে হবে, অপবিত্র মনকে ভালোবাসা যায় না, পবিত্র মনে ভালোবাসতে হবে। একজনকে সারা জীবন ভালোবেসে যেতে হবে। যেমন ধরেন, যে ভালোবাসা হচ্ছে আপনার বিপদে আপদে আপনার সবসময় পাশে থাকবে, আপনার জীবনসঙ্গী হয়ে আপনাকে ভালো রাখবে, ভালো চোখে দেখবে, আপনার দায়িত্ববান হবে, আপনি কী করছেন না করছেন আপনাকে খোঁজ খবর রাখবে, সেটাকে ভালোবাসা বলে। কিন্তু আপনি যদি একজনকে, এমন কিছু মানুষ আছে ভালোবাসাকে অপবিত্র করে ফেলে, তাই ভালো ভালো মেয়েদেরকে বদনাম হয় এসবের কারণের জন্য। কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, তারা প্রতারণা পড়ে থাকেন। যেমন ছেলেদেরকে ভালোবাসলে হলেই মন উজাড় করে দিতে হয়, বাট নিজের শরীর বা অঙ্গ প্রত্যঙ্গ সব উজাড় করে দেখাতে হয় এবং কি তাকে মজা দিতে হয়। সেই বয়ফ্রেন্ডকে যদি মজা না দিতে পারে, সেটাকে ভালোবাসা বলে না, সেই ভালোবাসা ব্যাকআপ হয়ে যায় বা দেখালে ভালোবাসা পূর্ণতা পায়, এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে একটি খারাপ কাজ। তো এইসব কাজে কেউ লিপ্ত হবেন না। যেসব কাজে লিপ্ত হলে নিজের মান সম্মান চলে যাবে এবং মানহানি হবে, ওইসব কাজ করা যাবে না। নিজের সম্মান নিজেকেই রাখতে হবে ধরে। প্রত্যেকটা মানুষই ভালোবাসে, তাই ভালোবাসাকে অপবিত্র করা যাবে না। যে আপনাকে সুযোগ সুবিধা নিয়ে আপনাকে অশালীন কথাবার্তা বলবে বা আপনার শরীর চাবে বা আপনার মনকে ভালোবাসবে না, সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করবেন না। যে আপনাকে ভালোবাসবে সে মন থেকে ভালোবাসবে। ভালোবাসা হচ্ছে পবিত্র জিনিস। যে ভালোবাসা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আসছে, আমাদের মা বাবা বেশি আসছে। যেমন আমরা দেখি আমার মা আমার বাবাকে কতটুকু ভালোবাসে, আমার বাবা আমার মাকে কতটুকু ভালোবাসে, এবং একটি সন্তান তার মাকে যতটুকু ভালোবাসে, এমনই তার মনের মানুষকে ততটুকুই ভালোবাসতে হবে। তার মনের মানুষকে যদি সে ইজ্জত ও সম্মান করতে পারে, তাহলে সেটাকে ভালোবাসা বলে। যে সম্মান ইজ্জত করতে পারে না ও মানুষকে দেখাতে পারে, সেটাকে ভালোবাসা বলে না, সেটাকে বলে ছলনাময় ও ছলনাকারী। তো বেশিরভাগই এরকমই করা থাকে যে ছেলেরা মেয়েদেরকে সব দেখিয়ে বা অথবা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে video করে, এগুলো সোশ্যাল মিডিয়া ছাড়ে বা ব্ল্যাকমেল করে, অনেক খারাপ খারাপ কাজে নিয়ে যায়। তো এইসব কাজ থেকে বিরত থাকবেন। যেসব কাজ না করলেই হয়, যেসব কাজ আপনি করবেন হয়তো বা দেখছেন আপনার মা বাবা সমাজে চলাফেরা করার জন্য মান সম্মান ও ইজ্জত চলে যাবে। তো এরকম কাজ থেকে বিরত থাকবেন। মেয়েদেরকে বলার উদ্দেশ্য হলো ভিডিওটি ভালো কাজের মাধ্যমে ভালো ই যে ছেলে আপনাকে ভালোবাসবে সে আপনার মনকে ভালোবাসবে, আপনার কোনো ইকে ভালোবাসবে না। মনকে যে ভালোবাসতে জানে সে প্রকৃত পুরুষ। যে ভালোবাসতে জানে সে কখনো খারাপ কথা বলতে জানে না। তো যারা খারাপ কথা বলে তারা কখনোই ভালোবাসতে জানে না। ভালোবাসা হচ্ছে এমন একটি পবিত্র জিনিস, এই পবিত্র জিনিসকে অপবিত্র করা যাবে না। তো বেশিরভাগই মানুষই অপবিত্র করে। তো যারা করে তারা মানুষের কাতারে পড়ে না। আর যেসব মেয়েরা এসব কথাবার্তা বা ই হয়ে যান, নিজের শরীর দেখায় ফেলেন বা কাপড় খুলে সব দেখান ভিডিও কলে, এসব করবেন না। এসব করলে আপনারই পস্তাতে হবে। আপনি যখন আপনার প্রেম থাকবে না বা আপনার সাথে ব্রেকআপ হয়ে যাবে, যখন আপনি কাপড় খুলে দেখাবেন তখন সে আপনার কাপড় খোলাই দেখবে, তখন সে আপনাকে ভালোবাসবে না। যতদিন আপনি কাপড় খুলে দেখাতে পারবেন ততদিনই আপনাকে ভালোবাসবে। যখন আপনার প্রতি মন থেকে উঠে যাবে, পার্টি মেয়ের প্রতি রুচিহীন হয়ে যাবে, তখন সে আপনাকে ভালোবাসবে না, তখন সে কিন্তু আপনার মান সম্মান নিয়ে হানাহানি করবে। তাই সবাইকে সতর্ক করতেছি, এরকম কাজ থেকে সবাই বিরত থাকবেন, কেউ এরকম কাজ করবেন না। সে আপনাকে ভালোবাসবে, সে আপনার জন্য মরতে পারবে, আপনার জন্য সব করতে পারবে, আপনার জন্য সে তার মনটাও আপনাকে উজাড় করে দিতে পারবে। সে কখনো আপনাকে অশালীনভাবে বা দশজন মানুষের চোখে খারাপ করবে না। আর যে আপনাকে ভালোবাসবে না সে আপনাকে নিয়ে ছলনা করবে, আপনার জীবনটা নিয়ে সিনিমিনি খেলবে। বর্তমানে যুগই হচ্ছে মেয়েদের জীবন নিয়ে সিনিমিনি খেলা। তো এসব কিছু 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 ছেলেরা আছে বা কিছু কিছু পুরুষ আছে এগুলো করে থাকে। তাই কথাগুলো হয়তো বা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তাই সতর্ক করার জন্য এই video, এরকম video ধরন আমি প্রতিনিয়ত করে থাকি। তাই কেউ এসব কাজ করবেন না, এসব কাজে লিপ্ত হবেন না। এসব কাজে যে এসব মেয়েরা লিপ্ত হবেন তাদেরই জীবন ধ্বংসের পথে, তাদের জীবন প্রত্যেকটা মুহূর্তে ইজ্জত মান সম্মান বিলীন হয়ে যাবে। তাই ভালোবাসা পবিত্র জিনিস, ভালোবাসাকে সম্মান করবেন, ভালোবাসা রক্ষা করবেন। প্রত্যেকটা পুরুষকে বলতে চাই, যাদের মা বোন আছে তারা মেয়েদের ইজ্জত নিয়ে মানহানি বা সিনেমিনি খেলবেন না, বা তাদেরকে নিজের মা চোখে বা বোনের চোখে দেখবেন। সবাই ভাই কারো না কারো বোন কারো ঘরে বউ হবে, এটাই ব্যক্তিগত ব্যাপার। এর জন্য আজকে যদি আপনি কারো বোনকে নিয়ে সিনেমিনি খেলেন, এমনও পর্যায়ে যেতে পারে আপনার মেয়ে বা আপনার বোনেরও সেম কাহিনী হতে পারে, তখন এটার জন্য আপনিই দায়ভার। তো এরকম কোনো কাজ করবেন না যে কাজে লিপ্ত হয়ে সবারই মান সম্মান চলে যাবে বা বিপদমুখী হয়ে দাঁড়াবে, এমন কাজ করবেন না। তাই সবার জন্য ভিডিওটি করা হচ্ছে সতর্কমূলকভাবে করা, কেউ এরকম থেকে প্রতারণার শিকার হবেন না। যে আপনাকে ভালোবাসবে সে আপনাকে মন থেকেই ভালোবাসবে, যে আপনাকে ভালোবাসবে না বা চাইবে না তাকে আপনি কখনো চাইবেন না। আপনি দেখেন একটি মানুষ কিন্তু ধীরে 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 কিন্তু বন্ধুত্ব হয়, খুব গভীরে যায়, গভীরে গিয়ে কিন্তু সে আপনার সাথে ছলনা করবে বা আপনার বিশ্বাসঘাতকতা করবে। মানুষের রূপ কিন্তু দিনে দিনে বদলায়। আপনি মানুষের রূপ বা মানুষের রগ কখনো ধরতে পারবেন না। ধরতে পারবেন কখন? যখন একটি মেয়ে বলবে ভালোবাসে যে ছেলে, যখন বলবেন বিয়ে করার জন্য, তখনই বুঝবেন সে আপনাকে ভালোবাসে কিনা। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট।